আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের আলোচনা কি। আজকের আলোচনা html কোডিং কিভাবে করতে হয়। ভিডিওটি না দেখলে অবশ্যই মিস করবে। দেখো, প্রথমে html code এই কথাটুকু লিখে নিতে হবে। তারপরে আমাদের কি করতে হবে, html এই কথাটা লিখতে হবে। html এর পরে আমাদের আসবে হেড। এখন দেখো হেডের পরে আমাদের আসবে টাইটেল। তারপর দেখো এখানে ডট ডট দিয়ে দিয়েছি। এখানে টাইটেল অনুসারে তোমাদের ইচ্ছা মতন লিখে দিতে পারো, অথবা প্রশ্নে যে টাইটেলটা দেওয়া থাকবে সেই অনুসারে তোমরা টাইটেলটা বসিয়ে দিবে, অথবা তোমরা এখানে ইচ্ছা করলে দিতে পারো যে টাইটেল হিসেবে টেবিল, আবার প্রশ্ন অনুসারে যেটা থাকবে সেই অনুসারে দেওয়ার চেষ্টা করবা। তারপর স্ল্যাশ টাইটেল, তারপর স্ল্যাশ হেড। এখন কি করতে হবে, অন করতে হবে বডি। তাহলে এই পর্যন্ত হলো তোমাদের শুরুর শুরুর ক্ষেত্রে অবশ্যই মাসলে এই অংশটুকু তোমাদের দিতেই হবে। তারপর দেখো কিছু ডট ডট দিয়ে দিয়েছি, মানে এখানে যে তোমাদের html কোডিংটা চাবে সেই অনুসারে তোমাদের এখানে করতে হবে। আমি শুধু এখানে নমুনাটা দিয়ে দিচ্ছি, শুরু এবং শেষ কীভাবে করতে হবে সেটা দিয়ে দিয়েছি। তারপরে সর্বশেষে আমাদের কি করতে হবে, স্ল্যাশ বডি, তারপর স্ল্যাশ html. এটা হচ্ছে তোমাদের নমুনা html কিভাবে করতে হবে। এর পরবর্তীতে আমি তোমাদের html এর যত প্রশ্ন আছে সেই উত্তরগুলো করে দেওয়ার চেষ্টা করব। তাহলে এখানে আমি আবারও বলে দিচ্ছি, প্রথমে html head title, তারপর স্ল্যাশ টাইটেল, তারপর দেখো স্ল্যাশ হেড, তারপর বডি। এই অংশটুকু তোমার বডির উপরের অংশটুকু হেড, এই কথাটুকুর জন্য দেখো এই কথাটুকু লিখতে হবে। তারপরে তোমাদের বডি যে অংশটুকু আছে মূল কথাটুক, সেই মূল কথাটুকু লেখার পরে slash body slash H T M L. আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ।